সদাকাতুল ফিতর কয় কারণে ওয়াজিব হয়? দুই কারণে।
দুই কারণে।
এক নাম্বার কারণ হলো তুমাতুল মাসাকিন, যারা এই সমাজের মধ্যে গরিব মিসকিন আছে, ঈদের দিন এরা একটু ভালো খাবার খাওয়ার জন্য, এদের একটু ভালো পোশাক পরিধান করার জন্য আল্লাহ রব্বুল আলামিন রাসূলুল্লাহর মাধ্যমে সাদাকাতুল ফিতরকে ওয়াজিব করে দিয়েছেন।
এক নাম্বার কারণ হলো মাসাকিন, যারা এই সমাজের মধ্যে আছে, ঈদের দিন এরা একটু ভালো খাবার খাওয়ার জন্য, এদের একটু ভালো পোশাক পরিধান করার জন্য আল্লাহ রাসূলুল্লাহর মাধ্যমে সাদাকাতুল ফিতরকে ওয়াজিব করে দিয়েছেন।
বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুই নাম্বার কারণ হলো তুখরাতাল লিস-সাইমি মিনাল লাগwi ওয়ার রাফাস, একজন রোজাদার রমাদানুল মুবারকে 30টা দিন যে রোজা রাখে, এই রোজাগুলো রাখতে গিয়ে ছোট ছোট কিছু ভুল ত্রুটি করে ফেলে।
দুই নাম্বার কারণ হলো একজন রোজাদার রমাদান মুবারকে রোজা রাখে, এই রোজাগুলো রাখতে গিয়ে ভুল ত্রুটি করে ফেলে।
রোজা রাখার মধ্যে দিয়ে অনেক মানুষ মিথ্যা কথা বলে ফেলে, কোন কোন মানুষ রোজা রেখে সামান্য ধরনের ছোট ছোট কবিরা গুনাহ করে ফেলে।
রোজা রাখার মিথ্যা কথা বলে ফেলে, মানুষ রোজা রেখে সামান্য ধরনের ছোট ছোট কবিরা গুনাহ করে ফেলে।
আল্লাহর নবী বলেন, কেউ যদি এই সদাকাতুল ফিতর গুলো আদায় করে দেয়, তোহরাতাল লিস-সাইমি মিনাল লাগwi ওয়ার রাফাস, রোজাদারের যেই ভুল ত্রুটিগুলো রোজা রাখা অবস্থায় হয়েছে, সদাকাতুল ফিতর দেওয়ার কারণে আল্লাহ তাআলা ভুল ত্রুটিগুলো মাফ করে দিয়ে তার রোজাকে কবুল করে নেয়।
আল্লাহ নবী বলেন, যদি আদায় করে দেয়, রোজাদারের রোজা রাখা অবস্থায় হয়েছে, মাফ করে দিয়ে তার।
সুবহানাল্লাহ।